ইটভাটার শিশুদের শিক্ষার আলো দেখাচ্ছেন শিক্ষক সমেশ মণ্ডল। পূর্বস্থলী দু নম্বর ব্লকের নীলমণি ব্রহ্মচারী ইনস্টিটিউশনের শিক্ষক সমেশ মণ্ডল ভিন রাজ্য থেকে আসা ইটভাটার শ্রমিকদের শিশু শিক্ষার জন্য একটি অনন্য উদ্যোগ নিয়েছেন। গত কয়েক বছর ধরে তিনি ইটভাটার মধ্যেই শিশুদের পড়াশোনার ব্যবস্থা করে চলেছেন। বৃহস্পতিবার পূর্বস্থলী রাজ ইটভাটায় তিনি শিশুদের পড়াশোনার পাশাপাশি টিফিনেরও ব্যবস্থা করেন। সমেশবাবু এই উদ্যোগে তার ছাত্রছাত্রীদের পাশাপাশি কিছু এনজিও সহযোগিতা করে। তবে সহযোগিতা না পেলেও তিনি নিজের উদ্যোগে এই মহৎ কাজ চালিয়ে যান। তার লক্ষ্য ইটভাটার প্রতিটি শিশুকে শিক্ষার আলো পৌঁছে দেওয়া। সমেশ মণ্ডল এই প্রসঙ্গে বলেন, শিক্ষাই ভবিষ্যতের পথ দেখাবে। এই শিশুদের পড়াশোনার সুযোগ করে দিলে তাদের জীবনে পরিবর্তন আসবে। তার এই কাজ সমাজে মানবিকতার উদাহরণ হিসেবে প্রশংসিত হচ্ছে।
আহ, সোমেশ চক্রবর্তী ওনার নাম সোমেশ চক্রবর্তী, সোমেশবাবু নীলমণি স্কুলের টিচার। ওনার আজকে উনি উম, ইটভাটা রাজ রাজ ইটভাটাতে উনি একটা বস্ত্র বিতরণ, মিষ্টি বিতরণ, বিস্কুট।
কোথায় ইট ভাটাটা?
পূর্বস্থলীতে, পূর্বস্থলী রাজ ইটভাটাতে উনি বস্ত্র বিতরণ বা ছোট ছোট বাচ্চাদের জামা কাপড়, মিষ্টি প্যাকেট, বিস্কুট, লজেন্স সব কিছু দিয়েছেন। ওনার এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। ইনকাম সবাই করে, বহু ইনকাম, অনেক বেশি বেশি ইনকাম করেন, কিন্তু ওনার এই উদ্যোগ এবং ছোট ছোট ছেলে মেয়েদেরকে পড়ানো, এটা আমার সবচাইতে খুব ভালো লেগেছে। আজকে এখানে আসার অনেক অনুষ্ঠানে যাই, কিন্তু এই আনন্দটা কোথাও পাই না। খুব ভালো লেগেছে আজকে এখানে এসে।